ঠাকুর রামকৃষ্ণের পিতামাতা। ঠাকুরের পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ইনি অতি দরিদ্র, নিষ্ঠাবান ও তেজস্বী ব্রাহ্মণ বলিয়া সকলের নিকট পরিচিত ছিলেন। গ্রামের লোকেরা উহাকে অত্যন্ত মান্য করিত। কথিত আছে, তিনি যতক্ষণ সরোবরে স্নান করিতেন ততক্ষণ আর কেহ জলে নামিত না। আর একটি কথা শোনা আছে যে ইনি অত্যন্ত দরিদ্র হইলেও আজীবন কখনো শূদ্রের দান গ্রহণ করেননি। ঠাকুরের মাতা ঠাকুরানীর সম্বন্ধে এইরূপ জানি, তিনি অত্যন্ত সরল প্রকৃতির স্ত্রীলোক ছিলেন। তিনি লোককে অত্যন্ত ভালোবাসিতে জানিতেন। কাহাকেও ক্ষুধার্ত দেখিলে তিনি তাহার হস্তে কিছু না দিয়া থাকিতে পারিতেন না। শেষ অবস্থায় তিনি গঙ্গা তীরে বাস করিবার অভিপ্রায়ে নিজ পুত্র রামকৃষ্ণের নিকটে দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাটিতে আসিয়া বাস করেন। পরমহংসদেবের প্রধান ভক্ত রানী রাসমণির উপযুক্ত জামাতা মথুরবাবু অনেক কাল হইতে সংকল্প করিয়াছিলেন ঠাকুরের প্রত্যেক আত্মীয়ের কিছু কিছু সংস্থান করিয়া যাইবেন, কিন্তু পরমহংসদেবের নিকট সে কথা প্রকাশ করিয়া তিনি সুখী হন নাই। পরমহংসদেব তাহার প্রস্তাবে সম্মতি প্রদান করা দূরে থাক, সে বিষয় হইতে তাহাকে সাধ্যমতো নিরস্ত করিয়াছিলেন। অতঃপর ঠাকুরের মাতা ঠাকুরানী যখন দক্ষিণেশ্বরে আসিয়া বাস করিতে লাগিলেন, তখন মথুরবাবুর মনে আবার সেই পূর্বভাব জাগিয়া উঠিল এবং একদিন তিনি ঠাকুরের মাতা ঠাকুরানীর নিকট যাইয়া তাহাকে কিছু প্রদান করিবার ইচ্ছা প্রকাশ করিলেন। ঠাকুরের মাতা ঠাকুরানী সেই কথা শুনিয়া বলিয়াছিলেন, বাপু, আমি এখানে খুব সুখে আছি, আমার কোনো কষ্ট নাই। আমি প্রত্যহ গঙ্গা স্নান করিতেছি এবং মায়ের প্রসাদ ভক্ষণ করিতেছি, আমার আর কোনো অভাব নাই। মথুরবাবু সেই কথা শুনিয়াও পুনঃ পুনঃ তাহাকে কিছু গ্রহণ করিবার জন্য অনুরোধ করিতে লাগিলেন। ঠাকুরের মাতা ঠাকুরানী বারংবার উপেক্ষা করিতে না পারিয়া বলিয়াছিলেন, আচ্ছা, তুমি আমাকে দু পয়সার দোক্তা তামাক কিনে দিও। মথুরবাবু সেই কথা শুনিয়া আশ্চর্যান্বিত হইয়া বলিয়াছিলেন, হায় হায়, এমন না হইলে আপনার গর্ভে উনি জন্মিবেন কেন? প্রণাম ঠাকুর। ঠাকুরের বাবা মায়ের এই যে ঘটনা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।